আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, সকলকে পবিত্র রমাদানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ তাআলা সকলের রমাদানকে কবুল করুক, সকলের সেহরি এবং ইফতারকে কবুল করুক। আমরা যেন রবকে সন্তুষ্ট করতে পারি, আমরা যেন আল্লাহ রসুল ইসলামের উপরে দুরূদ পড়ে তাকে সন্তুষ্ট করতে পারি, পরকালে যেন আমরা ইন্তেকালের পরে রসুলের নিজ হাতে হাউজে কৌসারের পানি পান করতে পারি, আমরা যেন ইন্তেকালের সময় আমাদের জবানে কালিমা চালু করতে পারি, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে জান্নাতুল ফিরদাউসের মালিক হতে পারি। আসুন চমৎকার করে রমজানের প্ল্যান করে ফেলি। রমাদান তো আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, আমরা নিজেরাই খাবো, আমরা প্রতিবেশীর জন্য ব্যবস্থা করব। আল্লাহ রসুল ইসলাম তো বলে দিয়েছেন, আমরা অনেকেই সাদাকা করে থাকি, আমরা অনেকেই যাকাত দিয়ে থাকি, কিন্তু প্ল্যান থাকে না আমাদের। আমরা অনেকেই দান করি, কিন্তু এমনভাবে দিয়ে থাকি সওয়াব হচ্ছে না, গুনাহ হয়ে যাচ্ছে। একই কাজ ভিন্নভাবে করবার নাম হচ্ছে সফলতা। সুতরাং আমাদেরকে সাদাকা এবং যাকাত দেওয়ার একটা প্ল্যান করতে হবে। আমি সাদাকাটা কেমনে দেব? আমরা যদি এভাবে শুরু করি যে আমি রমাদানের আগে দশ জন, বিশ জন অথবা একশোটা পরিবারকে আমি ইফতার খাওয়াবো, তাহলে আমি রমাদানের আগে তাদের কাছে পৌঁছে দেওয়ার ট্রাই করব, সেহরি খাওয়াবো, রমাদানের আগে তাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমার দেওয়া আল্লাহর পক্ষ থেকে আমাকে আল্লাহ যে সুযোগ দিয়েছেন, আমার দেওয়া সাদাকা দিয়ে তারা ইফতার করবে, আমার দেওয়া সাদাকা দিয়ে তারা সেহরি করবে, এর চাইতে ভাগ্যের তো আর কিছু হতে পারে না। সুতরাং আমাদেরকে এইভাবে তৈরি করতে হবে যে আমার খাবারগুলাকে, আমার সাদাকার একটা প্ল্যান করতে হবে, আমি কাকে দেব, যে পাওয়ার উপযুক্ত তার হাত পর্যন্ত পৌঁছে দেব। মনে রাখবেন, যাকাত এবং সাদাকা এটা যার প্রাপ্য সে আমার কাছে এসে নিয়ে যাবে কেন? আমি তো তার কাছে পৌঁছে দিতে হবে, এটাই হচ্ছে নিয়ম, এটা তার প্রাপ্য, আমি তার কাছে পৌঁছে দেব। এই জন্য আমরা গোপনে মানুষের কাছে সাদাকা পৌঁছে দিতে পারি। আমরা একটা প্ল্যান করতে পারি, আমি কাকে দেব, কিভাবে দেব, সেহরি দেব, ইফতার দিব, সাদাকা দিয়ে দেব। আমার যাকাতকে আমি প্ল্যান করতে পারি, যাকাতটা আমি কেমনে দিতে চাই, এই বছর আমি কয়জনকে দিব, আমি পাঁচশো টাকা করে দশ পাউন্ড, বিশ পাউন্ড বা হান্ড্রেড পাউন্ড করে করে আমি দিয়ে দিলাম, কিন্তু এই দেওয়াটা দিচ্ছি সুন্নত মোতাবেক হচ্ছে কিনা, আল্লাহর যেভাবে প্ল্যান করে দিতে বলেছেন সেভাবে দেওয়া হচ্ছে কিনা, এটাকে আমাকে ফলো করতে হবে, কোরআন সুন্নাহকে ফলো করতে হবে। সুতরাং এভাবেই দিতে হবে যেভাবে রসুল দিতে বলেছেন, এভাবেই দিতে হবে যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সাদাকা এবং যাকাত দিতে বলেছেন। সুতরাং আমাদেরকে এভাবেই প্ল্যান করতে হবে যাকাত দেওয়ার জন্যে যে আমি দিব কাকে, কাকে দিব, কতটুকুন দিব, সে আগামী বছরকে আমার কাছে আবার চাইবে কিনা, তাকে কতটুকুন দিলে তার প্রয়োজন মিটে যাবে, আমার সাদাকাটা কমপ্লিট হবে কিনা। আমি এমন একজনকে দিলাম, আমার সাদাকাও কমপ্লিট হবে না, আমার যাকাতও কমপ্লিট হবে না, সেটাকে নিয়ে ভুল পথে পরিচালিত করবে। এর জন্য দেওয়ার সময় চিন্তা করতে হবে, আমি যাকে দিচ্ছি তিনি ধার্মিক কিনা, আমি যাকে দিচ্ছি তিনি নামাজি কিনা, আমি যাকে দিচ্ছি তিনি কেমন লোক। একটা কথা আমি কমিউনিটির কাছে এভাবেই বলতে পারি যে আমাদের প্রতিবেশী যদি ভিন্ন ধর্মের কেউ হয় আর সে যদি সাদাকা নেওয়ার মতো এতটুকুন গরিব হয় যে সে চলতে পারতেছে না, তাকে আমরা সহযোগিতা করতে পারি। এটাও ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে যে অন্য ধর্মের মানুষকেও আমি আমার জায়গা থেকে দান করতে পারি, তাকে সাপোর্ট করতে পারি। কিন্তু যাকাত আমাকে একটা প্ল্যানের ভিতরে নিয়ে আসতে হবে, যে ইসলাম আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছে। আল্লাহ রসুল তো হাদিসে বলেছেন, as-সাদাকাতু তারুদ্দুল বালা। আমার জীবনে অনেক মুসিবত আসতে পারে, আমার জীবনে অনেক ঝামেলা আসতে পারে, আমার জীবনে অনেক আক্রান্ত হতে পারি, বড় বড় জটিল কঠিন রোগে আক্রান্ত হতে পারি। আল্লাহ রসুল বলেছেন তোমরা সাদাকা দান করো, সাদাকা করো, কারণ সাদাকার মাধ্যমে সকল জটিল কঠিন রোগ এবং সকল সমস্যার সমাধান স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে যায়। আমরা যদি রিজিক বৃদ্ধি করতে চাই তাহলে আমরা যেন যাকাত দান করি। আমরা যদি হায়াত বাড়াতে চাই আমরা যেন যাকাত দেই। আমরা যদি আমাদের ফেসকে চমৎকার রাখতে চাই আমরা যেন যাকাত দান করি। আমরা যদি বডিকে সুস্থ রাখতে চাই আমরা যেন যাকাত দান করি। আল্লাহ রসুল ইসলামকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের চার নম্বর পারার প্রথম আয়াতে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আপন এবং মহব্বতের হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত সে তার সবথেকে ভালোবাসার জিনিস থেকে আল্লাহর রাস্তায় দান না করবে, সাদাকা না করবে, যাকাত না দেবে। সে যতক্ষণ পর্যন্ত দান না করবে আল্লাহর কাছে প্রিয় পাত্র হতে পারবে না। আসুন রমাদানকে আমরা প্ল্যানের ভিতরে নিয়ে আসি। আমরা কিভাবে এই রমাদানে যাকাত দিব? যাকাতটা আরো আগে থেকে দিতে শুরু করলে আরো চমৎকার হয়। আমরা রমাদানে যাকাত দিতে শুরু করি, সাদাকা দিতে শুরু করি, এতে করে মানুষ সবাইকে নিয়ে আনন্দ করে আমরা রমাদানকে উদযাপন করতে পারবো। সকল মানুষ মিলেমিশে একসাথে আল্লাহর শুকরিয়া আদায় করে হুকুম আদায় করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।